এনটিআরসিএর সপ্তম নিয়োগ সুপারিশ কাল। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সপ্তম নিয়োগ সুপারিশ আগামীকাল বুধবার প্রকাশ হবে। সকাল দশটায় শিক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এ সুপারিশ প্রকাশ করবে। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছে। সূত্র জানায়, আজ মঙ্গলবার সকালে এনটিআরসিএ এর এবং শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে এ সংক্রান্ত বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এনটিআরসিএ কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে এ সিদ্ধান্ত হয়। জানা যায়, পঁচিশ জানুয়ারি এই সুপারিশ প্রকাশ হওয়ার কথা থাকলেও তা প্রকাশ হয়নি। শিক্ষা মন্ত্রণালয়ের এই বৈঠকের কারণে সুপারিশ প্রকাশ পিছিয়েছে। এই বিজ্ঞপ্তির আওতায় বারো হাজারেরও কিছু কম বা বেশি প্রার্থী সুপারিশ পেতে পারেন বলে শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে জানিয়েছিল। এদিকে দশই জানুয়ারি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সপ্তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু হয়। সতেরোই জানুয়ারি রাত বারোটায় এই আবেদন শেষ হয়। তবে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে না পারা প্রার্থীরা আঠারোই জানুয়ারি রাত বারোটা পর্যন্ত এস এম এস এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ পান। এ বিজ্ঞপ্তির আওতায় এবার সাতষট্টি হাজারের শূন্য পদের বিপরীতে বিশ হাজারেরও কিছু বেশি আবেদন পড়েছে। দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।